হাওড়া জেলার দক্ষিণ হাওড়া কেন্দ্রের লালকুঠি পল্লীবাসী বৃন্দের গণেশ পুজোর শুভ উদ্বোধন হলো গণেশ চতুর্থীর দিন। গণেশ চতুর্থীর দিন সকাল থেকেই লালকুঠি পল্লীবাসী বৃন্দ মেতে উঠেছিল গণেশ পুজোয়। দক্ষিণ হাওড়ার বিধায়িকা এবং হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভাপতি মহাশয়া নন্দিতা চৌধুরীর হাত ধরেই ফিতে কেটে শুভ উদ্বোধন হয় লালকুঠি পল্লীবাসী বৃন্দের গণেশ পুজো। দেখতে দেখতে দ্বিতীয়তম বর্ষের পদার্পণ করলো। প্রথম বছরের তুলনায় দ্বিতীয় বছরের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। সকাল থেকেই অতিথিদের আগমন ছিল। উপস্থিত ছিলেন হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান এবং দক্ষিণ হাওড়া তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাশয় সৈকত চৌধুরী, হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের জয় হিন্দ বাহিনীর সভাপতি মহাশয় পার্থ বোস। উপস্থিত ছিলেন হাওড়া জেলার তৃণমূল কংগ্রেসের যুব সহ সভাপতি মহাশয় পূর্ণেন্দু বোস, 49 নম্বর ওয়ার্ডের সভাপতি মহাশয় তরুণ রায়চৌধুরী, 49 নম্বর ওয়ার্ডের সহ সভাপতি মহাশয় সাজিদ হোসেন এবং দক্ষিণ হাওড়ার কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মহাশয় প্রীতম দাস। সকাল থেকেই লালকুঠি পল্লীবাসীর বৃন্দের মহিলারা সেজে গুজে একেবারে মেতেছিলেন গণেশ পুজোয়। বিভিন্ন দিনে থাকছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। 27 তারিখ উদ্বোধনের সাথে সাথেই গণেশ পূজা আরম্ভ এবং 28 তারিখে ভোগ বিতরণ। এই পুজোর মূল কর্ণধার উত্তম সর্দার ওরফে সোনাদা, বাবুই সর্দার, দীপু যাদব, মনীষ রঙ্গোয়া, ইন্দ্রজিৎ হাজরা, রাজেশ শর্মা, বিশাল সর্দার, পরিমল দাস, বিক্রম পাল, আরও অনেকে।
যে গণেশ পুজো প্রথমত বাংলায় এখন অনেক হচ্ছে, আর সোনারাও পুজো করেছে এখানে। এখানে একটা জিনিস প্রমাণ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন না, সর্বধর্ম উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে গণেশ পুজোয় একদিকে সোনা সর্দার, একদিকে সাজিদ হোসেন, গণেশ পুজোয় প্রমাণ করে দিল যে বাংলায় কতটা ধর্মনিরপেক্ষ।
হয়তো গণেশ পুজো এখানে করছি, এটা ঠিকই কথাই, কিন্তু টোটালটাই পল্লীবাসীর কৃতিত্ব। আর পল্লীবাসী যদি আমার পাশে না দাঁড়াতো, আজকে এইভাবে আমরা হয়তো গণেশ পুজো করতে পারতাম না। এর জন্য পল্লীবাসীকে আমার অসংখ্য ধন্যবাদ। আমাদের গণেশ পুজো কমিটি থেকে অসংখ্য ধন্যবাদ পল্লীবাসীকে।
बहुत ही अच्छा लग रहा है, बहुत ही मनोयोग है। एक साथ एक टीम होकर एक इतना बड़े पूजा को सफल करना, ये हम लोग का उद्देश्य है, हम लोग का कमेटी का उद्देश्य है। इसमें पाड़ा का सभी व्यक्ति, समान व्यक्ति का सहयोग है। आगे भी हम लोग इस तरह के पूजे सफल करते रहेंगे।
কেমন আছো বন্ধু আমার, কাছের এবং দূরের? জানতে চাইছি কুশল খবর তোমার হৃদয় অন্তঃপুরের। থাক না যতই টানাপোড়েন, ভালো থাকাটাই সব। জীবন মানে আর কিছু নয়, জীবন তো উৎসব।
ভালোবাসার এই উৎসবে সকলকে স্বাগত। এই মুহূর্তে যারা সঙ্গে আছেন তাদেরকে হৃদয় দিয়ে স্বাগত। আমি এই মুহূর্তে লালকুঠি পল্লীবাসী বৃন্দর মধ্যে এসে সামিল হয়েছি। আজ শ্রী শ্রী গণেশ চতুর্দশী। গণেশ চতুর্দশীতে সকলকে জানাই অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। পল্লীবাসীর শুভ কামনা চাইছি। সিদ্ধিদাতা গণেশ সকলকে সুখ সমৃদ্ধি দিক, আমরা এই কামনা করি।
গণেশ এই প্রথম 2 বছর হচ্ছে, 2 বছর পাড়ার প্রত্যেকের উদ্যোগে বড় পুজো হচ্ছে। আগামী দিনে যাতে আরো বড় করে হয়। আর এখানে সোনা সর্দার ওরফে উত্তম সর্দার ওরফে সোনা সর্দার বা পাড়ার প্রত্যেকটি পল্লীবাসী বৃন্দে পুজোটা বড় করেই হচ্ছে।
2-3 साल पहले से पूजा शुरू में इस साल इन लोगों ने जितना प्रयास किया है, सराहनीय प्रयास किया है, मेहनत किया है, इसलिए पूजा का ये रूप आज निखरित रूप दिखाई पड़ रहा है। पूजा में खूब निखार आया है और लोगों का, मोहल्ले पाड़ा के लोगों का बहुत विश्वास और सहयोग भी रहा सबका, इसीलिए पूजा इस रूप में आज संपन्न हो रही है।
খুব ভালো লাগছে এই যে পুজোটা 2 বছর ধরে হলো, এই বছরটা একটু বেশি জাঁকিয়ে পুজো হলো, কিন্তু খুবই ভালো লাগছে। পাড়া প্রতিবেশী সবাই সবার সঙ্গে আছে আমাদের, ভালো লাগছে।
এক জায়গায় শুভ।